আমরা এখন দুবাইয়ের আরব সাগরের তীরে দাঁড়িয়ে মুনওয়াক করছি। সামনে দেখা যাচ্ছে বুর্জ আল আরব, পৃথিবীর বৃহত্তম সাততারা হোটেল। এই হোটেল বানাতে নাকি সোনা লাগানো হয়েছিল, সোনাও লেগেছিল এই হোটেল বানানোর কাজে। সামনে আর একটা রাউন্ড শেপ পাঁচতারা বিল্ডিং, পাঁচতারা হোটেল। আরব সাগরে নোনা জল, কালো জল, ঢেউ আসছে। এদিকে সোনালি বালুকা, ফুরফুরে হাওয়া, অসংখ্য খেজুর গাছ, যা এই আরবের দুবাইয়ে একমাত্র ক্রপ। দূরে দেখা যাচ্ছে সেই বুর্জ খালিফা। একদিকে বুর্জ খালিফা, তার দিকে বুর্জ আল আরব। দুবাইয়ের রাজপথে উপর দিয়ে এখন মেট্রো চলেছে। আমরা বাসে বাসে যাচ্ছি, কেউ কেউ মেট্রো চড়ে শহর পরিক্রমা করছে। ওই মেট্রো ঢুকে গেল তার স্টেশনের পেটে।